Hello friends, good morning সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন আমি আছি মামার বাড়ির ছাদে, এই জায়গাটাতে। তো এখন বাজে সকাল নটা। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি, মানে একদম রেডি সেডি হয়ে তারপরেই ভ্লগটা শুরু করলাম। পুরো রেডি হয়ে পড়েছি। এবার আমরা বেরাবো, কোথায় যাব? তো আজকে তো যেহেতু পিকনিক করার কথা ছিল, তো সেই কারণে আমরা সবাই রেডি হয়ে পড়েছি এবং যাচ্ছি। তো যেখানে পিকনিক হবে সেখানেই যাব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা খুবই ভালো লাগবে। আর সবাই বেরিয়ে পড়েছে, নিচে আছে কিছুজন রেডি হয়ে পড়েছে, মানে চলে গেছে, অটো করে এসেছিলো, অটো চলে গেছে। আবার আমরা যাব কিছুজন, মামা মামিদের সাথেই আমরা যাব। আর মেজদিরা চলে গেছে, বড়দিরাও যাবে, বাইক এনেছিল ওরা, ও বাইকে করেই চলে যাবে। আর মারা যে আসবে ওরা ও একদম পিকনিক স্পটে চলে যাবে, এখানে আর আসবে না। তারপরে পিকনিক করে তারপরে হয়তো মামার বাড়িতে আসবে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
তো আমরা প্রায় সবাই মিলেই রেডি হয়ে পড়েছি পুরোপুরি, আর কিছুজন বাকি রেডি হতে, তারা এখন রেডি হচ্ছে। আর আমাদের ভিজে জামা কাপড়গুলো যে ছিল ওইগুলো এখন আমি রোদে দিয়ে দিচ্ছি, কেননা রোদে না দিয়ে যদি চলে যাই সবাই মিলে তো ফিরতে তো আমাদের অনেকই সন্ধ্যা হয়ে যাবে, তো তখন এসে তো আর দেওয়াই যাবে না, আর বাড়িতে তো কেউ থাকবে না মামার বাড়িতে, দি সবাই মিলেই যাব। সেই কারণে ভাবলাম যে ওরা যখন বেরাচ্ছে ওরা বেরাতে থাকুক, ততক্ষণে আমি এখানে এইগুলো সব রোদে দিয়ে চলে যাব। কিছুজন তো অটোতে যাবে, কিছুজন যাবে বাইকে, মানে বড়দিরা যাবে বাইকে, সেই কারণে আমার মেলে দিয়ে তারপর আমি নিচে যাব। তো নিচে এসে দেখি বড়দিরাও বেরিয়ে পড়েছে, বাইক বের করছে, ওরা বাইকে করে চলে যাবে আর আমরা যাব টোটোতে করে। তো এবার আমরা সবাই মিলেই পুরোপুরি রেডি হয়ে পড়েছি এবং মামার বাড়ি থেকে বেরিয়ে এসেছি। বাড়ির দরজাতে তালাও লাগিয়ে দেওয়া হয়েছে, সবাই বেরিয়ে এসছে এবং সব সামনে যে জিনিসপত্রগুলো ছিল সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে দিয়ে তারপরে সবাই মিলে বেরাচ্ছি। আর অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, ভেবেছিলাম অনেক সকাল সকাল করে বেরাবো, কিন্তু আর হলো কোথায়, সব এতজন এসছি যেহেতু মামার বাড়িতে সবাই রেডি হয়ে বেরিয়ে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে যাই হোক আমরা বেরিয়ে এসে তারপরে বসছি টোটোতে, মামা আমার পাশে আছে আর বাকিজন সবাই আছে, মামিরাও সামনে আছে। তো এই টোটোতে করে নেমে তারপরে আবার একটা টোটো ধরতে হবে আমাদের, কারণ এটা পুরোটা নিয়ে যাবে না আমাদেরকে। তো এবার সেই টোটো থেকে নেমিয়ে কিছুক্ষণ আমাদের হাঁটতে হবে, হেঁটে হেঁটে যাব। তারপরে গিয়ে সামনে একটা দোকান আছে, ওই দোকানেও যাওয়া হবে। তারপরে সেই দোকানে যাওয়ার আগে এখানে এই যে কাঠের পুল ছিল, এই পুলটা পেরাতে হবে। আমার তো ভীষণ ভয় লাগছিল, কেননা পুলটা অনেক জায়গায় ভাঙাও আছে দেখলাম। তো তারা তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর আমি আস্তে আস্তে করে পুলটা পেরিয়ে যাচ্ছি।
তো আজকে সবাই মিলে খুব মজা করব, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এরপরে আমরা এলাম একটা মিষ্টির দোকানে, এখান থেকে খিদে পেয়েছে যেহেতু সেই কারণে ভাবলাম যে একটু সিঙ্গারা কিনে নিই, সেখান থেকে খেয়ে তারপরে আমরা আবার যাব যেখানে যেতে চাইছি সবাই মিলে। তো মা বাবারও এসেছিলো, ওরা পুরোপুরি একদম যেখানে আমাদের পিকনিক হবে ওইখানে চলে গেছে। তারপরে এই দোকান থেকে খাবার কিনে খেয়ে দেয়ে আমরা বসে পড়েছি আরেকটা টোটোতে। এই টোটোটা বললো পুরোপুরি পুরো মানে আমরা যেখানে যাব পিকনিক করতে পুরোটাই নিয়ে যাবে, আর কোনো টোটো আমাদের নিতে হবে না। তো তারপরে এইটা টোটোতে বসছিলাম। আর এদিকে রাস্তা খুবই ভালো, খুব একটা খারাপ নেই। আর এই যে ছোট্ট বাচ্চা কিউট মেয়েটাকে দেখছো, ও খুবই মজা করছে আমাদের সাথে। তো যেতে যেতে টাটা করছে সবাইকে, এদিক সেদিক তাকাচ্ছে, আর যদি রাস্তায় গান বাজছে ওখানে ওর তালে তালে ও নাচতেও শুরু করে দিয়েছে। তো তারপরে আমরা চলে এসেছি নদীর কাছে। তো এই নদীটার নাম গেঁওখালি নদী। এই নদীর পুরোপুরি মানে পুরো ওই দিকটার ওপারে হলো কাকদ্বীপ, তারপরে এদিকটাতে রয়েছে পুরো জঙ্গল মতো, তারপরে প্রাচীর ঘেরা আছে এই দিকগুলোতে। তো একটা গান বাজছিল, সেই কারণে সে ওইটা শুনে শুনে নাচা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওকে খুবই কিউট লাগছে আজকে। এই দিকের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর আমরা যেহেতু এই বছর প্রথম এই দিকটাতে এসেছি, মানে এর আগে কখনোই এই দিকে আমরা পিকনিক করতে আসিনি, তাই আরও বেশি সুন্দর লাগছে প্রথমবার যেহেতু সেই কারণে। তো পুরোপুরি এদিকটাতে ঘুরে তারপরে আমরা টোটো থেকে নেমে পড়েছি এবং জিনিসপত্র সমস্ত ব্যাগ যেগুলো ছিল সেগুলো সব নিয়ে যাচ্ছে এক একজন করে। মামি দুটো ব্যাগ নিয়েছে, আমি একটা নিয়েছিলাম, আর বাকিজন সবাই যে যটা বাকি ছিল টোটোতে সে সেগুলো নিয়ে নিয়েছে। আর মামা নিয়ে এসেছিলো জলের ড্রামগুলো। তো আমরা এই জায়গাটাতে পিকনিক করব। আরও অনেকজন এখানে পিকনিক করছে প্রচুর, তোমরা দেখতে পাচ্ছ পাশাপাশি সবাই পেপার দিয়ে পুরোটা যারা যেখানে পিকনিক করছে ওটা পুরো ঘিরে দিয়েছে, কেননা প্রচুর বাতাস হচ্ছে। আর যেহেতু রান্না হবে উনুন, যে যারা ও কাঠের উনুন রান্না করছে কাঠের উনুন, আর আমাদের তো এসেছিলো গ্যাস, আমরা ওই গ্যাসেই রান্না করা হবে, কেননা উনুন এখানে করে রান্না করতে যেহেতু আমরা অনেকটাই লেটে এসেছি, তৈরি করে আবার রান্না করতে অনেক সমস্যা হয়ে যাবে এবং অনেক দেরিও হয়ে যাবে সেই কারণে। তো সবাই মিলে এখানে চলে এসেছি। আর মা বাবা ভাই দিদি ওরাও এখানেই পুরো চলে এসেছে, মামার বাড়িতে আর যায়নি, এখান থেকে হয়ে তারপরে হয়তো সন্ধেবেলা যাবে। তো এখানে ভাত রান্নার জন্য মানে যতজন এসছি পরিমাণ মতো চাল নিয়ে নিচ্ছে, চালটা পরিষ্কার করে ধুয়ে ভাত রান্না বসিয়ে দেবে। আর আজকের এই পিকনিকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, সেই কারণে আমি পার্ট ওয়ান পার্ট টু এরকম করে দেব, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এরপরে আমরা সবাই মিলে মুড়ি মাখালাম এখানে এবং মুড়ি খাবো, কেননা সকাল সকাল তো বেরিয়ে আসতেই আমাদের লেট হয়ে গেছে, আর কিছু কেউ তেমন কিছু খেয়ে আসাও হয়নি। আর আমরা যে টোটোতে আসার আগে যা একটু দোকানে সিঙাড়া খেয়েছিলাম ওইটুকু, আর বাকি যারা ছিল তারা তো কেউ কিছুই খায়নি, সেই কারণে এখানে মুড়ি মাখানো হলো। মুড়ি মাখিয়ে সবাই বসে বসে এখানে মুড়ি খাওয়া হবে এবং পেপার নিয়ে আসা হয়েছিল, ঠোঙাটা আর কেনা হয়নি, পেপার ছিল, পেপারে করে সবাইকে মুড়ি দিয়ে দেওয়া হয়েছে। আর মামি এখানে আনাজ কাটতে বসে পড়েছে, এদিকে ভাত রান্নার জন্য চালটাও ধুয়ে নেওয়া হয়েছে এবং ভাত রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। আর আসা মাত্রই ভাত রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে, কেননা আমরা এতজন এসছি আর এত বড় হাঁড়িতে ভাত হতেও অনেকটাই সময় লাগবে, সেই কারণে আসা মাত্রই কোনো সময় নষ্ট না করে এখানে ভাত রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে পাশাপাশি আরও অনেক লোকজন আছে, নাচ গান চলছে, যে যেখানে যারা করছে ওরা ওখানে নাচ গান করছে। আর পাশেই নদী রয়েছে, আর আমাদের পেপারটা পুরো এই দিকটাতে করে পাতানো হয়েছে। মা বসছিল এখানে, আর এখানে আলু কাটাও শুরু হয়ে গেছে। তো মাংসের জন্য আলু কাটা হচ্ছে এটা। আর কি বলতো, এখন শীতকাল হলেও কি হবে, মানে এতটাই এখানে রোদ যে তাকানোই যাচ্ছে না। আর বাচ্চাগুলো সেদিকে খেলছে, ওদের জন্য ওই টেনিস ওইগুলো নিয়ে আসা হয়েছিল, ওইগুলো ওরা খেলছে ওইগুলো নিয়ে। আর এই যে এই পুচকিটাকে দেখতে পাচ্ছ, ও তো সব সবজি নিয়েই খেলা করছে। আর আমি কি করছি, ওকে ধরে আনছি, কেননা মারা ওর মারা সব রান্নাবান্নার কাজগুলো করছে, বড়দিও বসে পড়েছে ওদিকে, সবাই সবাই মিলে এখানে কাজ শুরু করে দিয়েছে। আর আমি টুকিটাকি কিছু করছি আর ভিডিও করতে ব্যস্ত আমি। আর এতজন মিলে যেহেতু কাজ করছে, আমি আর কি করব, সেই কারণে আমি বললাম যে আজকে আমি পুরোটাই ভিডিও বানাবো। তো যাই হোক, তারপরে আমি বসে পড়লাম মুড়ি খেতে। এখানে আমারও খিদে পেয়ে গেছিলো প্রচুর আবার, সেই কারণে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি। আর বাকিরা যে যার কাজ করছে। তো আর প্রচুর রোদ ছিল, মানে তাকানোই যাচ্ছে না এরকম। আর আমার পাশে দাঁড়িয়েছে দিদিরা, মামা, তো সবাই এখানে দাঁড়িয়েছিল, তারাও খাচ্ছিল। পেপার যেহেতু সবাইকে মুড়ি দেওয়া হয়েছে, তারাও সেই মুড়ি নিয়ে খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। প্রচুর রোদ, তারপরে মুড়ি খেয়ে একটু চা খেলাম, ইচ্ছে হচ্ছিলো চা খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এরপরে পিকনিকে আমরা কি কি করেছি সেটা পার্ট টু ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা সবাইকে।